নারীর স্বাধীনতা নির্ভর করছে পুরুষদের দৃষ্টিভঙ্গির ওপর। সুতরাং পুরুষরা যেভাবে নারীদেরকে দেখবে।
কন্যাশ্রী রূপশ্রী চাই না, চাই নিরাপত্তা। তিলোত্তমার জন্য আদিবাসী কন্যাশ্রীদের গলায় প্রতিবাদের অন্য সুর। আরজিকরের ঘটনার প্রতিবাদে ক্ষীরপাই পৌর এলাকায় আদিবাসী সমাজে ডাকা একটি প্রতিবাদ মিছিলের পর তিলোত্তমার আদিবাসী বোনেরা পুরুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন চেয়ে সমাজের পরিবর্তন চাইলেন। তনুপ ঘোষের রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
আরজিকর সহ বর্ধমানের প্রিয়ঙ্কা হাঁসদা, এই নারকীয় যে কাণ্ড, কি বলবেন?
এই ঘটনাগুলি ঘটে আসছে। এর আজকে যে 14ই আগস্ট ঘটেছে, 9 আগস্ট ঘটেছে, সেটা কিন্তু নয়, এর আগে থেকেও নারীরা নির্যাতিত হয়ে আসছে। সুতরাং এই ধর্ষকরা কিন্তু একদিনে তৈরি হচ্ছে না। এই ধর্ষকরা কোথা থেকে শিক্ষা নিচ্ছে, কীভাবে শিক্ষা নিচ্ছে? সুতরাং আমরা যে সমাজ যে দোষারোপ করে, মেয়েদের দোষারোপ করে যে মেয়েদের হচ্ছে ছোটোখাটো ড্রেসের ওপর জাজ করে, ড্রেসের ওপর জাজ করে, সেই কারণেই মেয়েরা তো এরম হচ্ছে, নির্যাতিত হচ্ছে। তো আমি বলবো, এই কিছুদিন আগে ঘটেছে হচ্ছে 8 বছরের একটি মেয়ে, আসিফা বলে, সেই মেয়েটি কী দোষ করেছে? 8 বছরের সে ছোটো বাচ্চাটি, মেয়েটি কী দোষ করলো? আর হচ্ছে সুতরাং এটাই বলবো যে হচ্ছে নারীর স্বাধীনতা নির্ভর করছে পুরুষদের দৃষ্টিভঙ্গির ওপর। সুতরাং পুরুষরা যেভাবে নারীদেরকে দেখবে, সেইভাবেই সম্মানিত হবে নারীরা।
আমার নাম?
আমার নাম কল্যাণী হেমব্রম।
কোন ক্লাসে?
আমি এখন এমএ করছি।
আমরা যে বর্তমানে এই আরজিকরের যে ঘটনাটি ঘটেছে বা পূর্ব বর্ধমান জেলায় যে ঘটনাটি ঘটেছে, নারীদের উপর যে অত্যাচারটা হয়ে চলেছে, সেগুলোর বিরুদ্ধে আমি ধিক্কার জানাই। এবং আমি বলবো যে আমরা যে এখন শিক্ষারত স্টুডেন্টরা, যারা আমরা পড়াশোনা করছি, তারা যে আমরা যে কন্যাশ্রী, রূপশ্রী বা আরও যে সব স্কলারশিপগুলো পাচ্ছি, সেগুলো থেকেও, তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের স্বাধীনতা নেই। আমরা চাই আমরা যেন ভালোভাবে বাঁচতে পারি। মেয়েদের কোনো স্বাধীনতা নেই। এখনও আমরা যদি রাস্তাঘাটে বেরোই, আমরা নিজেরা ভয় পাই, কারণ সেই সুরক্ষাটা নেই আমাদের মধ্যে। তো আমি চাইবো আমরা যেন ভালোভাবে থাকি।
তোমার নাম?
আমি রিয়া মুর্মু।
কোন ক্লাসে পড়ো?
আমি এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
এই আরজিকরের তিলোত্তমা দোষীদের, খুনিদের, ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice, justice. We want justice, justice.
We want justice. We want justice.
বিচার চাই, বিচার চাই। এই বর্ধমানে আরজি করে বিচার চাই, বিচার চাই। এই বর্ধমানে স্বাধীনার বিচার চাই, বিচার চাই। এই স্বাধীনার বিচার চাই। আজকে এই ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল, যেটা এই আদিবাসী মহিলা, আদিবাসী মেয়েকে তার প্রতিবাদে ধিক্কার মিছিল। আর কাজেই ধর্ম নির্বিশেষে মিছিলে অংশগ্রহণ করুন। এই বর্ধমানের স্বাধীনা আরজি করে তিলোত্তমা দোষীদের, খুনিদের অবিলম্বে বিচার চাই, বিচার চাই। Justice, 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 justice. এই বিচার চাই, বিচার চাই। এই বর্ধমানের স্বাধীনা আরজি করে তিলোত্তমার বিচার চাই, বিচার চাই। এই বিচার চাই, বিচার চাই। এই বর্ধমানের স্বাধীনার বিচার চাই, বিচার চাই। এই বর্ধমানের স্বাধীনার খুনিদের বিচার। বর্ধমানের স্বাধীনা আরজি করে তিলোত্তমার বিচার চাই, বিচার চাই। ফাঁসি দিতে হবে, দিতে হবে। অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sangbad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।